নিম্নচাপের ফাঁড়া কাটলেও সামনে আরও বাড়বে এই বৃষ্টি। দুর্গাপুজোর আগেই এই প্রবল দুর্যোগের জেরে আতঙ্ক বাড়ছে সমগ্র বঙ্গবাসীর মনে। ইতিমধ্যেই উত্তর দক্ষিণ দুই বঙ্গেরই জেলায় জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। পুজোর আগে কি টানা একই রকম থাকবে এই আবহাওয়া? কবে কমবে দুর্যোগ? দেখে নিন আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত চলতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তুমুল বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকালের দিকে আরও বাড়তে পারে এই দুর্যোগ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে লাল সতর্কতাও জারি করা হয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলায়। পাশাপাশি ভারী বৃষ্টি চলবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। আগামী তিরিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে সত্তর মিলিমিটার থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে আজ বৃষ্টি চলার পর আগামীকাল থেকেই আবহাওয়ার ফের পরিবর্তন লক্ষ্য করা যাবে। কিছুটা কমবে বৃষ্টির পরিমাণ। গত বুধবার থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়। তারপর গতকাল সেই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর এদিনও কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে এই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটানা ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। হালকা থেকে মাঝারি এই বৃষ্টি চলবে। আগামী দিন দুয়েকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বাদবাকি এলাকাগুলিতে। ওদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও তুমুল এই বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টি বাড়তে পারে মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও। আগামী তিরিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গের একাধিক জেলাতেও লাল এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। আর আপাতত এই একটানা বৃষ্টি চলার জন্য সমগ্র বাংলা জুড়েই তাপমাত্রা প্রায় স্বাভাবিকের আশেপাশেই থাকবে। আপাতত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার তেমন কোনো পূর্বাভাস নেই। অন্যদিকে আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, ফেনী ও সিলেট জেলাসহ রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিত হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এরপর আগামীকাল ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে।
এরপর আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ বজায় থাকতে পারে। সারা দেশ জুড়ে ওই দিনও দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা কম থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে ক্রমশই বৃষ্টিপাতের প্রবণতা কমতে থাকবে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
যে নিম্নচাপটি গতকাল ছিল আপনার আপনার off South Odisha and off North Andhra Pradesh coast, West Central এবং নর্থ ওয়েস্ট বেতে, সেই নিম্নচাপটা আমাদের যেরকম প্রেডিকশন ছিল ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে, মুভ করেছিল, কিন্তু ওটা মুভ করার পরে না ওটা আপনার ইয়ে হয়ে গেছে, কি বলছি যে it has become less mark. আজকে আর ওটা নিম্নচাপ অবস্থাতে নেই, কিন্তু মানে ওর যে আপনার কি বলে লেফট আউট যে সাইক্লোনিক সার্কুলেশনটা, চক্রবাত ঘূর্ণাবর্তটা আছে, চক্রবাত ঘূর্ণাবর্তটা বর্তমানে রয়েছে আপনার এতে ওই কি বলে ছত্তিশগড়, ছত্তিশগড় এরিয়াতে রয়েছে আর কি, হ্যাঁ সাউথ ছত্তিশগড় এবং তার আশেপাশে এরিয়াতে আছে, এবং ওটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর থেকেও বড় যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে একটা ট্রাফ, বা অনেক সময় আমরা একটা এটাকে বলি east west shear line. East west shear লাইনের ব্যাপারটা হচ্ছে কি, এটা এমন একটা লাইন যার দক্ষিণ দিকের স্টেশনগুলিতে উইন্ডের ডাইরেকশনটা হচ্ছে পশ্চিম থেকে পূর্ব, that means westerly, এবং ওই লাইনটির উত্তর দিকের যে স্টেশনগুলি সেই স্টেশনগুলিতে উইন্ডের ডাইরেকশন হচ্ছে ইস্ট থেকে ওয়েস্ট, that is easterly. এরকম একটি আপনার শেয়ার লাইন বা ট্রাপ, অনেক রকম সাইন্টিফিক নাম আছে, একটা ট্রাপ দেখা যাচ্ছে আজকে কোঙ্কন থেকে, ভাবতে পারেন কোঙ্কন, নর্থ কোঙ্কন থেকে সাউথ বাংলাদেশ পর্যন্ত। এবারে আপনি মনে মনে নর্থ কোঙ্কন ভাবুন আর ওইদিকে সাউথ কোঙ্কন, সাউথ বাংলাদেশ ভাবুন, তার মানে এরপর তার মানে বুঝতে পারছেন এরকম স্ল্যান্টিং লাইন এরকম করে গেছে। এইবারে আপনি যদি ওই লাইনের পরিপ্রেক্ষিতে যদি পশ্চিমবঙ্গের অবস্থান দেখেন, তো পশ্চিমবঙ্গ কিন্তু ওই লাইনটির উত্তর দিকে। রেজাল্ট অফ which আপনি বুঝতেই পারছেন আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই সব জেলাগুলিতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কোথাও হেভি ভারী বর্ষণ, কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ, কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। বেশ কিছু স্টেশন যেটা আপনারা বুলেটিন অলরেডি পেয়ে গেছেন, সেখানে আপনারা দেখে নিতে পারেন, বেশ কিছু স্টেশনে আপনার রেড ওয়ার্নিং পর্যন্ত দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার কি বলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার কিছু স্টেশনে আপনার ইয়ে ওয়ার্নিং দেওয়া আছে, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে। আর আগামীকালও আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং আগামীকালও কিন্তু আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ অথবা এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং অ্যাকর্ডিংলি আপনার লাল, হলুদ এবং কমলা সতর্কবার্তা দেওয়া আছে, যেগুলি আপনারা বুলেটিন থেকে পেয়ে যাবেন। ডিটেল বুলেটিন আপনাদেরকে অলরেডি শেয়ার করা হয়েছে। এবং দক্ষিণবঙ্গেরও পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ আপনার যথেষ্ট সম্ভাবনা আছে। ঠিক আছে, সাতাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটি জেলার অধিকাংশ স্থানেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা ও বাকি সব অনেক জায়গাতে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সাথে সাথে সাতাশ তারিখে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এবং যথার্থ ওয়ার্নিং, কালারফুল ওয়ার্নিংও দেওয়া হয়েছে, যেগুলি আপনারা আপনাদের যে বুলেটিনগুলো শেয়ার করা হয়েছে তার থেকে আপনারা পেয়ে যাবেন। আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।